হয় সবাই সুস্থ হয়ে আছে, কারণ দেরি হয়ে যাচ্ছে না।
দেরি করছো, চলো তাড়াতাড়ি চলো, বেরোতেই তো দেরি হলো আমাদের। এই যে কোথায় যাচ্ছ? এই ছেলে কোথায় যাচ্ছ?
Picnic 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 picnic.
হুম, ভালোভাবে টাটা, চল।
গুড মর্নিং ভিউয়ার্স, ভিডিও শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এখন যাচ্ছি আমরা পিকনিকে। তো বেরিয়ে গেছি অনেকটা সকালবেলা, এখন বাজে প্রায় ওই সাড়ে নটা দশটা নাগাদ হবে। তো যাব এখান থেকে অনেকটা দূরে, মানে যেখানে আছি আমরা এখন দুর্গাপুরে আছি, তোমরা তো সবাই জানো রায়গঞ্জের একদম কাছাকাছি আর জায়গায়। তো সেখান থেকে যাচ্ছি যেখানে আমরা আগে ছিলাম কুশমন্ডি বলে, সেইখানে ওখানে একটা জায়গা আছে গৌরদিঘি বলে পিকনিক স্পট, তো সেইখানে আমরা যাচ্ছি পিকনিকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভীষণ মজা হবে। চারিদিকে দেখো এখনও কিন্তু রৌদ্র ওঠেনি, ঘন কুয়াশায় ঘেরা আছে, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতেই পারছো।
খালি পেটে আগে কলা, খালি পেটে আগে কলা।
কি খাওয়া দাওয়া হচ্ছে? হ্যাঁ, কি খাওয়া হচ্ছে?
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম পিকনিক স্পটে। আর পিকনিক স্পটে এসে এখানে একেবারে চলে এলাম প্রায় ওই নাগাদ হবে এগারোটা দশ পনেরো নাগাদ, তো পৌঁছে গেছি। তো এখানে এসে দেখছি ভালোই রৌদ্র উঠে গেছে আর ঠান্ডাও লাগছে না, তবে অনেকটা সকালবেলা বেরিয়েছিলাম তাই আমাদের বেশ ঠান্ডা লেগে গেছে। প্রথমে এসে টিফিনটা খেয়ে নিচ্ছি। এখানে দেখো কতগুলো টিফিন সাজিয়ে রেখেছে আর সবাইকে প্যাক প্যাক করে দিচ্ছিল। তো তোমাদের তো বলাই হয়নি যে আজকে পিকনিকটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের অফিসিয়াল পিকনিক, মানে অফিসের স্যার, তারপরে অনেক স্টাফ কলিগ এদেরকে নিয়ে পিকনিক। তো যাই হোক চলো এখন টিফিনগুলো কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। টিফিনে ছিল একটা করে পাউরুটি, আপেল, তারপরে ডিম ছিল আর কলা ছিল, এই ছিল হলো টিফিন। তো চলো আমরা টিফিনটা ফটাফট করে করে নিই, তারপরে অনেক ধামাকা আছে, তোমরা দেখতে থাকো, বেশ ভালো মজাদার ধামাকা। চলো টিফিন খেয়ে দিয়ে ওদিকে তোমাদের দাদা ভাইদের নাচ হচ্ছিল, তো ভাবলাম একটুখানি নাচটা তুলে ধরি। ওদিকে ডান্স পারফরমেন্স হচ্ছিল, সাথে সাথে অনেক রকম মিউজিক্যাল চেয়ার খেলা থেকে শুরু করে অনেক রকম খেলা এখানে হচ্ছিল। আর দেখো সবাই একে একে পিকনিকে আসছিল। চলো তোমাদের সাথে একটুখানি মিউজিক্যাল চেয়ার খেলাটা দেখাই। কেন বলো তো, যেহেতু আমি ওখানে অংশগ্রহণ করেছি সেই কারণে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর উইনার কে হয়েছিল সেটা না হয় একটু পরে তোমরা নিজেরাই দেখতে থাকো। চলো তাহলে দেখাই তোমাদের একটুখানি।
একে একে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছিল, অনেকজন মিলে মিউজিক্যাল চেয়ার খেলাটা হচ্ছিল এখানে। তবে জানো তো, প্রথমের দিকে আমার একদমই দিতে ইচ্ছে করছিল না, বাট কি করব বলো, সবাইকে দিতে হবে, মানে জোরাজুরি করছিল। তারপরে না দেখলাম যে না, কোমর বেঁধে এবার লেগেই পড়ি। খেলা তো আবার কি, হার জিত নিয়েই তো খেলা। পরে অবশ্য আমি কিন্তু উইনার হয়েছিলাম খেলাটাতে। একদম কি বলবো, ভীষণ মজা হচ্ছিল আর আনন্দ হচ্ছিল। খেলাতে পার্টিসিপেট করার পর যদি উইনার হওয়া যায় তাহলে কার না ভালো লাগে, তাই না বলো? তো চলো, এইবারে এই খেলার পরে হয়েছিল গুড্ডুদের মিউজিক্যাল বল। এরকম বিভিন্ন রকম খেলা টুকিটাকি করতে করতে হয়েছিল। তারপরে কুইজ কম্পিটিশান থেকে শুরু করে আরও অনেক রকম। চলো সেগুলোও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। ব্যাস দেখতেই পাচ্ছ আর মাত্র তিনজন আছি আমরা। তো চলো এইবারে এই তিনজনের মধ্যে কম্পিটিশান হোক, লাস্টটা তোমাদের দেখিয়ে অন্য খেলায় আবার চলে যাচ্ছি।
কিন্তু কেটে রেখে দিতে হবে। চুল চুলগুলো ওঠেনি তো।
যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই বুঝতেই পারছো যে পিকনিকে গিয়ে কত মজা আনন্দ হয়েছিল আমাদের। সত্যি ভাবিনি কখনো যে অফিসিয়াল পিকনিকে এত মজা হবে। হ্যাঁ, এটাই হয়তো আমার প্রথম অফিসিয়াল পিকনিক না, অনেকবারই গেছি, তবে যতবারই গেছি সত্যি কথাই ততবারই মজা করেছি। তবে ওই যে ওই ভদ্রলোককে দেখতে পাচ্ছ, উনি কিন্তু আমাদের ডিএম স্যার, আরও অনেক স্যাররাই ছিল এখানে। তো দারুণ মজা হয়েছিল। এবার হচ্ছে সবথেকে আকর্ষণীয় খেলা, সেটা হলো হাঁড়ি ভাঙা খেলা। তো চলো এই হাঁড়ি ভাঙা খেলা দেখতে দেখতেই পিকনিকের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছিলো। তখন আমরা চলে গেলাম পিকনিকের খাওয়া দাওয়ার দিকে, মানে দুপুরের ওই লাঞ্চের দিকে। চলো তাহলে দুপুরের লাঞ্চ করে তারপরে এখান থেকে মোটামুটি বেরোতে বেরোতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। এখানেই বাড়ি পৌঁছেছি একেবারে ঠিক রাত্রির হওয়ার একটু আগে।
গেল, ভেঙে গেছে। তবে মনে হচ্ছে সঙ্গীত স্যার হাড়ি ভেঙেই দেবে।
এই করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সন্ধেবেলা বেরিয়ে গেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ও মাঝখানে অবশ্য অনেক খাওয়া দাওয়া হয়েছিল, যেমন চিকেন পকোড়া, কফি, এগুলো আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি। আচ্ছা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? পিকনিকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোথাও, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো, সাথে কমেন্ট করতে ভুলো না। ও হ্যাঁ, আর যারা যারা এই ভিডিওতে অংশগ্রহণ করেছিলে এবং এই ভিডিও পিকনিকে, সরি ভিডিওতে না, পিকনিকে অংশগ্রহণ করেছিলে, তারা অবশ্যই ভিডিওটা যদি দেখে থাকো কমেন্টে জানিও। চলো তাহলে আজকের মতো টাটা।